হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকের ভিডিওটাতে মিনক্সিডিল নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো মিনক্সিডিল হচ্ছে এমন একটা মেডিসিন যেটা আপনার দেখা যায় হেয়ার গ্রোথকে হচ্ছে প্রমোট করবে। আপনি দাড়ি গজানোর জন্য ব্যবহার করতে পারেন, দেন চুল গজানোর জন্য ব্যবহার করতে পারেন, ইভেন আপনার ভ্রু যদি কম থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। কিন্তু অবশ্যই রেজিস্টার্ড কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে, নিজে নিজে ব্যবহার করার ডিসিশন নিতে পারবেন না আপনি। অনেকে মনে করে থাকেন যে আমি আমার এই মানে ইউটিউব চ্যানেল দেন হচ্ছে ফেসবুক পেজের মাধ্যমে মানে সেলস প্রমোশন আমি চালাই, বাট ব্যাপারটা এরকম না। আমি জাস্ট হচ্ছে মিনক্সিডিলের ভালো খারাপ দিক নিয়ে আলোচনা করে থাকি, দেন হচ্ছে কারা ব্যবহার করতে পারবেন কারা করতে পারবেন না এই বিষয়ে আলোচনা করে থাকি, দেন হচ্ছে মিনক্সিডিলের সাইড এফেক্ট এগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো তারপরে হচ্ছে যারা আমাদের মাধ্যমে নিতে চায় তো সেই ক্ষেত্রে তাদের সাথে ব্যক্তিগতভাবে আমি কথা বলি, কথা বললে দেন যদি তাকে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় সেই ক্ষেত্রে কিন্তু মানে এটা আমিও সাজেস্ট করি না, আমার উপরেও একজন আছেন, আমার পরিচিত একজন ভাই আছেন এমবিবিএস চিকিৎসক, তার মাধ্যমেই কিন্তু সেটা সাজেস্ট করা হয়ে থাকে। ডার্মাটোলজিস্টের পরামর্শ ছাড়া কিন্তু কোনোভাবেই ব্যবহার করা উচিত না। তারপর হচ্ছে রেজিস্টার চিকিৎসক বলতে এমবিবিএস চিকিৎসককে বোঝায়। তো আমার ওই ভাই হচ্ছে আমাকে সাহায্য করেন এই ব্যাপারে ডিসিশন নেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে আমিও ডিসিশন নেই না, সেটা বুঝতে পারলেন, কারণ আমি একজন প্যারামেডিক জাস্ট। তো সেই ক্ষেত্রে আপনার তথ্যগুলো পর্যালোচনা করা হয়, পর্যালোচনা করে দেন হচ্ছে ওনার কাছে শেয়ার করলে উনি যদি আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট বা হচ্ছে উপযুক্ত মনে করে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে মিনক্সিডিলটা আমাদের দিক থেকে দেওয়া হয়। কিন্তু অনলাইনে যারা হচ্ছে এই যে মিনক্সিডিল, তারপর হচ্ছে এই যে ডার্মা রোলার্স বিক্রি করছে, বেশিরভাগই কিন্তু জাস্ট হচ্ছে সাধারণ কসমেটিক্স ব্যবসায়ী। তারা জাস্ট হচ্ছে এগুলো মানে সেলস প্রমোট করছে, বিভিন্ন পেজ বুস্ট করে করে হচ্ছে সেল করছে। তাদের হচ্ছে মেডিকেল বা হচ্ছে এরকম চিকিৎসা সংক্রান্ত কোনো জ্ঞানই নাই। তারা জাস্ট হচ্ছে আপনাকে মানে প্রলোভন দেখাবে, দেন হচ্ছে মানে মিথ্যা প্রলোভন দেখিয়ে আপনাকে আকৃষ্ট করবে, দেন আপনার কাছে এগুলো সেল করবে। আমাদের ব্যাপারটা কিন্তু এরকম না, কোনো প্রলোভন নাই, কোনো কিছু নাই। মিনক্সিডিল দেন হচ্ছে ডার্মা রোলার সম্পর্কে আপনি বিস্তারিত আগে জানুন, আমার ভিডিওগুলো দেখুন। তারপর যদি আপনার নেয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাদের কাছ থেকেও নেওয়ার দরকার নাই, আপনি মার্কেটের যে কোনো জায়গা থেকে নিতে পারেন বা যে কোনো পেজ থেকে নিতে পারেন। জাস্ট মানে এটা বুঝেন যে এটা আপনার জন্য উপযুক্ত কিনা, দেন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি নিতে পারেন, ঠিক আছে। এখানে জাস্ট হচ্ছে আপনাদেরকে আমি এর ভালো খারাপ দিকগুলোই বুঝিয়ে দিয়ে থাকি, এছাড়া আমি আর অন্য কোনো কাজ করি না, ঠিক আছে। তো এখন মূল কথায় আসি, যে যারা হচ্ছে কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া মানে এগুলো হচ্ছে নেওয়া শুরু করে দেন, অনেকেই জানেন না, বেশিরভাগই দেখা যায় মানে টিন এজার হচ্ছে মানে পোলাপাইন নক করে থাকে, যেটা দেখি। তারা কি করে আপনার দেখা যায় এক বোতল ব্যবহার করে দাড়ির জন্য বা চুলের জন্য। আসলে তার যে বয়স মানে যে আঠারো বিশ এই সময়টাতে কিন্তু চুল দাড়ি অনেকের দাড়ি আসে না, বাইশ তেইশ বছরে পঁচিশ বছরও আসে। হরমোনাল দেখা যায় সমস্যার কারণে এটা লেট হতে পারে। তো দেখা যায় দেরিটা আর সয় না, তারা শুরু করে দেয়। তো এতে করা হয় কি, মিনক্সিডিল কিন্তু আপনি ব্যবহার করা শুরু করা মাত্রই কিন্তু আপনার শেডিং শুরু হয়। শেডিং বলতে কি বোঝায়, যে আপনার যখন হচ্ছে আপনি মিনক্সিডিল শুরু করবেন, দেন আপনার দেখা যায় আগের যে চুলগুলো ছিল বা দাড়িগুলো ছিল সেগুলো কিন্তু ঝরে যাওয়া শুরু করে। তো এটা হচ্ছে মানে একটা মোস্ট কমন সাইড এফেক্ট। এটা সম্পর্কে কিন্তু অনেকেই অবগত থাকেন না, আর এই জন্যই তার বিপদটা আরও বেড়ে যায়। ব্যবহার করা শুরু করে দেন মানে আমার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে যে এখন তো আসলে আমি তো ব্যবহার করে শুরু করেছিলাম, ফার্মাসি থেকে নিয়ে শুরু করেছিলাম ব্যবহার করা, দেশি ব্র্যান্ড শুরু করেছিলাম, ভালো, আপনি যে কোনো ব্র্যান্ড ব্যবহার করতে পারেন আপনার ডাক্তার যদি আপনাকে দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমার এখন চুল বেশি পড়ছে, এখন আমি কী করব? দেন আবার অনেকের আছে বাজেটে সংকুলান হয় না, কারণ দেখা যায় যেগুলো হচ্ছে ইম্পোর্টেড সেগুলো তো দেখা যায় হাজার বা হাজারের নিচে হয় না অনেক ক্ষেত্রেই। তো সেই ক্ষেত্রে বাজেটে সংকুলান না হলেও কিন্তু পরবর্তীতে খরচটা মানে না চালানোর কারণে এই যে শেডিংটা যে শুরু হয়, মানে যে চুলগুলো বা দাড়িগুলো হচ্ছে আপনার আগে ছিল বা পূর্বের ছিল সেগুলো কিন্তু পড়ে যেতে থাকে। তো এতে করে কিন্তু মানে ভালোর চেয়ে খারাপটা খুব বেশি হয়ে যায়। তো এই জন্য নিজে নিজে কখনো ডিসিশন নেওয়া যাবে না। আবার অনেকের অ্যালার্জি সমস্যা আছে, অ্যালার্জি সমস্যা থাকে, তো এগুলো অ্যালার্জি কিছু সার্টেন বিষয় থাকতে পারে, যেমন হচ্ছে ডাস্ট অ্যালার্জি থাকে কারো কারো, কারো কারো দেখা যায় কোনো সার্টেন ফুডের ক্ষেত্রে অ্যালার্জি থাকে। তো সেই বিষয়গুলো কিন্তু আমরা পর্যালোচনা করে থাকি। আমি আমার ওই চিকিৎসক ভাইয়ের সাথে দেখা যায় এই বিষয়গুলো পর্যালোচনা করে থাকি, আপনারা কেউ যদি আমার সাথে যোগাযোগ করে থাকেন তো দেন একটা পর্যায়ে গিয়ে হচ্ছে ডিসিশন নেওয়া যায়। তো অ্যালার্জি যাদের খুব বেশি তাদেরকে আগে লিকুইড মিনক্সিডিলটা দেওয়া হয়, কারণ লিকুইড মিনক্সিডিলটা আপনার এটার মধ্যে অ্যালকোহল থাকে, অ্যালকোহলে কারো কারো অ্যালার্জি থাকে, তো সেই ক্ষেত্রে তার অ্যালার্জি দেখা দিতে পারে, নাও দিতে পারে, ঠিক আছে। এমন অনেক পেশেন্ট আমি দেখেছি, আমরা দেখেছি যে তার এমনিতে অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি বা হচ্ছে ফুড অ্যালার্জি, সেই ক্ষেত্রে আপনার তার মানে মনে করা হয় যে মিনক্সিডিলটা ব্যবহার করলেও তার অ্যালার্জি হবে, বাট এরকমটা হয় না অনেক ক্ষেত্রে। মিনক্সিডিল তার কোনো অ্যালার্জি হয় না এরকম পাওয়া যায় কিছু কিছু ক্ষেত্রে, মানে এক্সেপশনাল কিছু কেস আছে, সেই ক্ষেত্রে দেখা যায় অ্যালার্জিটা হয়ে থাকে অনেকের। তো এটা এক্সেপশনাল কিছু কেস থাকতেই পারে। তো যার যাদের হচ্ছে এই মিনক্সিডিল ব্যবহার করার পরেও, মানে লিকুইড ফর্মটা ব্যবহার করার পরেও যাদের মানে অ্যালার্জির সমস্যাটা মানে পারসিস্ট করে, তো সেই ক্ষেত্রে তাদেরকে ফোমটা সাজেস্ট করা হয়ে থাকে। ফোম, ওইটার মধ্যে অ্যালকোহলের পরিমাণ মানে একদম কম, একদম থাকেই না ধরতে গেলে, জাস্ট ওইটা ব্যবহার করলে অনেকের অ্যালার্জিতে যাদের হচ্ছে সমস্যা হতো লিকুইডটা ব্যবহার করলে তাদের কিন্তু সেটা হয় না। তো লিকুইড ফর্ম আমাদের কাছে আছে অ্যাভেলেবেল সবসময়, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে হবে বা আমাদের কাছ থেকে আপনারা চাইলেই নিতে পারবেন না, ঠিক আছে। কথা না বললে, আমার সাথে কথা না বললে, দেন হচ্ছে পরামর্শ না করে কোনোভাবেই নিতে পারবেন না। জাস্ট রোলার আপনারা নিতে পারেন, বাট মিনক্সিডিল সেলের জন্য কোনো প্রমোশন এই ভিডিওতে দেওয়া হয় না বা আমার চ্যানেলও দেওয়া হয় না, ঠিক আছে। আমি আমরা দেখাই যে এই প্রোডাক্টগুলো আছে আছে, কিন্তু পরামর্শ ছাড়া আপনি কখনোই মিনক্সিডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন না। এখন মানে আমাদের দেশে মানে এই যে মিনক্সিডিল যে মেডিসিনটা, যেটা হচ্ছে চুলের জন্য ব্যবহার করা হয়, যেটার কথা আমি বলছি, সেটা এখনও ওটিসির মধ্যে পড়ে নাই, মানে এই যে ওষুধ প্রশাসন অধিদপ্তর এটাকে ওটিসি ক্যাটাগরিতে করেনি। কিন্তু অন্যান্য উন্নত যে দেশগুলো আছে, আমেরিকা, দেন হচ্ছে অন্যান্য যেই মানে উন্নত যে দেশগুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রায়ই এগুলো ওটিসি মেডিসিন, মানে ওটিসি মানে হচ্ছে ওভার the counter, মানে যেগুলো হচ্ছে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনি চাইলে এমনি এমনি ব্যবহার করতে পারেন বা কোনো ওষুধ সেবন করতে পারেন। কিন্তু আমাদের দেশে এটা কিন্তু এখনও মানে ওটিসির ক্যাটাগরিতে ওষুধ প্রশাসন অধিদপ্তর মানে ফেলেনি, ঠিক আছে? That's why এটা মানে যদি আমি সাজেস্ট করি আপনাকে, সেই ক্ষেত্রে সেটাও একটা অপরাধই হবে, হ্যাঁ, এটা ক্রিমিনাল অফেন্স হবে। কোনো রেজিস্টার চিকিৎসক ছাড়া এটা আপনাকে কেউ সাজেস্ট করতে পারবে না, মানে ন্যূনতম এমবিবিএস ছাড়া এটা আপনাকে কেউ সাজেস্টই করতে পারবে না, ঠিক আছে? বিশেষজ্ঞ হলে তো কথাই নাই, তিনি যদি ডার্মাটোলজিস্ট হন বা স্পেশালিস্ট হন সেই ক্ষেত্রে তো কোনো কথাই নাই, আপনাকে সাজেস্ট করতেই পারে। তো সেই ক্ষেত্রে নিজে নিজে এই যে চটকদার বিজ্ঞাপন দেখে দেন আমার ভিডিওতে আমি এরকম মানে দেখা যায় কাউকে প্ররোচনা দিই না বা কাউকে এরকম আকৃষ্ট করার জন্য বলি না যে এটা ব্যবহার করলে এই হবে সেই হবে, এটা এটা করতে হবে এই সেই, এরকম দেখা যায় আজে বাজে পরামর্শ আমি কখনোই কাউকে দিই না। আমার এরকম কোনো ভিডিও নাই, জাস্ট হচ্ছে ভালো খারাপ দিকগুলো আমি আলোচনা করে থাকি। তো তারপরে যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন আমাদের সাথে, কিন্তু পরামর্শ ছাড়া কাউকেই দেয়া হয় না, এটা সত্যি কথা। এটা যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা বলতে পারবেন যে এইভাবেই কেউই মিনক্সিডিল নিতে পারেননি। দেখা যায় অনেক তথ্য আমরা চাই, ওই তথ্যগুলোর উপর পর্যালোচনা করে, কারণ অনেকের দেখা যায় মানে হার্টে প্রবলেম থাকে, হার্ট পেশেন্ট, আবার দেখা যায় কারো কারো দেখা যায় আপনার ট্র্যাকিকার্ডিয়া থাকে, মানে হার্টবিট বাড়তি থাকে, মানে হার্ট যে নর্মাল একটা হার্টের স্পন্দন থাকে সেটা বাড়তি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মিনক্সিডিল ব্যবহার করা যায় না, হ্যাঁ। দেন স্ট্রোকের হিস্ট্রি থাকলে ব্যবহার করা যায় না। এরকম অনেকগুলো বিষয় আসলে মানে পর্যালোচনা করে দেন we can decide, আমরা ডিসিশন নিয়ে থাকি। মানে দেখা যায় আমিও ডিসিশন নেওয়ার কেউ না, আমার ওই এখতিয়ার নেই, আমি আগেই বলেছি। ন্যূনতম এমবিবিএস কোনো চিকিৎসকের মানে দেখা যায় সেই ক্ষমতাটা আছে, তো তার তার সাথে পরামর্শ করেই হচ্ছে আপনাদেরকে সাজেশনটা দেওয়া হয়ে থাকে, ঠিক আছে? এমনি এমনিতে দেওয়া হয় না, কারণ মিনক্সিডিল কখনো কখনো আপনার জন্য বিপজ্জনক হতে পারে, যেক্ষেত্রে আপনি হার্ট পেশেন্ট বা হচ্ছে আপনার স্ট্রোকের হিস্ট্রি আছে বা আপনার হার্ট অ্যাটাক হয়ে গেছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আসলে কোনো কোনো ক্ষেত্রে রিকমেন্ড আপনাকে নাও করা হতে পারে। তো এখন আসি মানে যে ব্যাপারটা, মানে এই রোলার আর হচ্ছে ডার্মা রোলার, রোলার আর হচ্ছে যে মিনক্সিডিল, আপনারা কিন্তু একত্রে ব্যবহার করতে পারলে মানে রেজাল্ট পেতে পারেন। অনেক ক্ষেত্রে আছে যারা হচ্ছে জাস্ট হচ্ছে রোলারই ব্যবহার করেন, অনেকে আছে দেখা যায় মিনক্সিডিল ব্যবহার করেন। তো সেই ক্ষেত্রে যদি কম্বাইন্ড আকারে এটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট পেতে পারেন, কারণ হেয়ার ফলিকলগুলো দেখা যায় মানে একটা বাড়ার চান্স থাকে। তো নিত্য নতুন আসলে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি ভালো মন্দ দিক দেন হচ্ছে আদার্স আরও কিছু বিষয় নিয়ে কিন্তু প্রতিনিয়ত আলোচনা করে থাকি। আর তারপরে কোনো প্রশ্ন যেটা হচ্ছে আপনার মাথায় এখন ঘুরপাক খাচ্ছে, যেটার উত্তর আমার এই প্লেলিস্টে হচ্ছে বা এই ভিডিওতে নেই, আপনারা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি সেই কমেন্ট ধরে উত্তর দিতে পারি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।